যে অবস্থা সবার আমি তো ঘুমাইতেই পারতাসেন এখন রাত কয়টা বাজে দুটো 2:00 বাজে গেছে সবাই কি জেগে আছেন না ঘুমাই গেছেন আমার বিদেশি কাস্টমাররা ঠিকই জেগে আছে মানে লন্ডন আমেরিকা থেকে যারা देखतेছেন তাদের জন্য তো এখন দিনের বেলা বা সন্ধ্যার বেলা এন্ড আমাদের কিন্তু প্রচুর প্রোডাক্ট আমাদের লন্ডনে যায় ইউএসএ যায় এন্ড আমাদের বিদেশি কাস্টমারই বেশি মানে আমার প্রবাসী ভাই বোনেরাই বেশি মিডল ক্লাসের বিভিন্ন কালেকশনে যায় আমি তো ঘুমাইতেই পারতেছি না ঘুমাবো কি করে এত নতুন নতুন ডিজাইন আসছে আর আমি কয়েকদিন দশ দিনের মতো লাইভ করি বাইরে ছিলাম এই দশ দিন আমাদের এত ডিজাইন আসছে এত ডিজাইন আসছে এত ডিজাইন আসছে যে আমি কোনটা রেখে কোনটা দেখাবো ইভেন আমার পড়াটা একদমই আমাদের ব্র্যান্ড নিউ কালেকশন এত সুন্দর এর মধ্যে থাইল্যান্ড থেকেও প্রচুর কালেকশন আসছে ওগুলা তো এখনো ধরিয়ে নেই ওগুলো কালকে ধরবো সো এত প্রোডাক্ট আসছে এত ডিজাইন আসছে এত প্রোডাক্ট এত ডিজাইন মানে মাথা খারাপ অবস্থা ঘুমাবো কি

আসছে আমাদের নিজস্ব প্রোডাকশনে ফেব্রিক দেখে আপনাকে বলতে হবে ওয়াও ওয়াও কোয়ালিটি ওয়াও কোয়ালিটি একটা চেয়ে একটা বেশি সুন্দর দেখেন এটা একটা কালার এটা একটা কালার ওটা দত যেটা পড়ে গেছে এটা একটা 컬러 আনলকলি সুন্দর একটা ফেব্রিক এত বেশি সুন্দর দেখেন এক্সিলেন্ট কোয়ালিটি এক্সিলেন্ট ফেব্রিক এন্ড এগুলা চার্জ যেটা লাগবে সে সেটাকে দেখার সাথে সাথে অর্ডার করবেন এন্ড এগুলা দেশ এবং দেশের বাইরে থেকে যত আপু দেখতেছেন 100% এক্সপোর্টের প্রোডাক্ট এন্ড এটা সেলাই থেকে শুরু করে দেখেন একটা ড্রেসের সেলাই এর ভিতরে সেলাই দেখেন সবকিছু একদম এক্সপোর্ট কোয়ালিটি আমরা এগুলা বিদেশে পাঠাই আপনারা জানেন অনেক সুন্দর অ্যান্ড একটার চেয়ে একটা বেশি সুন্দর দেখেন এটার যে আপনার স্লিভস এর ভিতরে যে সেলাই সেলাইয়ের ফিনিশিং দেখেন একটা সুতা বের হওয়া নাই একটা সুতা বের হওয়া নাই এত সুন্দর ফিনিশিং আর এটার কোয়ালিটির গ্যারান্টি আমরা আপনাকে এই জন্য দিতে পারি এই যে দেখেন এটা আমাদের ফর এভার নিজস্ব প্রোডাকশন আমাদের নিজস্ব প্রোডাকশন দেখে আমরা বারবার আপনাকে কোয়ালিটি অ্যানশিওর করতে পারি ওয়াও এটা হচ্ছে আবার দেখেন উপরের দিকে ডিজাইনটা হচ্ছে লাইক আপনার এরকম হ্যাঁ উপরের দিকে ডিজাইনটা এরকম ভিতরে এই যে দেখেন আরেকটা বর্ডার দিয়ে ভিতরে এরকম করে বাটনগুলা দাওয়া আছে হ্যাঁ এটা হচ্ছে লং শার্ট প্যাটার্ন হ্যাঁ এই যে দেখেন ওয়াও খুবই সুন্দর অনেক চোস এন্ড এটার সাথে এটা হচ্ছে প্যান্ট ফেব্রিক এত সুন্দর পিওর সিল্কের মধ্যে পিওর সিল্কের মধ্যে জাস্ট দেখেন এটা এইটা কাল লাগবে তাড়াতাড়ি করে এখন স্ক্রিনশট নিয়ে নিতে হবে এগুলো আপনারা আমাদের ফরএভারেও পাবেন সান বাই তনিতো পাবেন ফরএভার তনিতো পাবেন ওয়াও এন্ড যারা একটু স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন এটা নিয়ে নিতে পারেন এটা দেখেন এরকম পকেট আছে দুই পাশে এরকম পকেট আছে ওয়াও সাচ এ लवली ওয়ান অনেক সুন্দর আপু দেখেন একটা যেটা একটা বেশি সুন্দর সো এটা হচ্ছে গ্যালো এটা আপনার এন্ড ফেব্রিক এগুলো সব কাটের ফেব্রিক চায়না থেকে আসে ইম্পোর্টেড ফেব্রিক এন্ড আমি আবার এটা ভিতরে সেলাই রাখাই जस्ट आपने এটা সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং সব কিছু देख নিবেন যেহেতু এইটা আমাদের নিদেশ্য প্রোডাক্ট

এখানে কিন্তু বাটন দেখা যায় না কারণ এটা এরকম ফোল্ড করে ভিতরে আরেকটা বর্ডার দিয়ে এরকম করে আপনার খুব সুন্দর করে বাটন দেওয়া আছে অনেক এইটা এইটা যদি কারো লাগে সে দেখেন ওয়াও এটা হচ্ছে প্যান্ট বেশি সুন্দর একটা এরকম স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল কালেকশন পছন্দ করেন আই থিঙ্ক যে যার চার যেটা লাগে সেটাকে দেখার সাথে সাথে নিয়ে নিবেন এইটা হচ্ছে দেখেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার এটা সাবজেক্টটা আরও সুন্দর এটা সালোয়ারটা দাও তো এইটা হচ্ছে এটার প্যান্ট অনেক সুন্দর অনেক সুন্দর একটা প্যান্ট আমি জানি প্রাইস জানি এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন এই কালারটা দাও যার এটা লাগে দেখেন কি সুন্দর মানে আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করছি না ডিজাইন গুলো দেখেন কি ইউনিক অ্যান্ড ডিফারেন্ট ডিজাইন আমাদের নিজস্ব প্রোডাকশন হান্ড্রেড পার্সেন্ট আমাদের নিজস্ব

তোমার নামে ফেক নিউজ ছড়াচ্ছে আপু আমার এতে কিছু যায় আসছে না যারা বুঝার তারা বুঝবে মানে দেহ ব্যবসায়ী কি বলে না বলে এগুলো আবল মানুষজন আমার মতো একটা ব্যবসায়ী কি দেহ ব্যবসা করার কোনো দরকার আছে যেসব থার্ড ক্লাস মানুষ খাইতে পায় না এরা যারা নিজের মা বোনকে বিক্রি করে বেড়ায় তারা এইসব কথাবার্তা বলবে ওকে আগে মানে যারা এই ধরনের নিউজ করে মানে এটা তো একদমই ফেক বিভিন্ন পোর্টাল থেকে করে এদের কোনো লেভেল নেই কোনো ক্লাস নেই এরা একটা মেয়েকে সম্মান করতে জানে না এরা শুধু জানে একটা বাংলাদেশের যদি একটা মেয়ে উপরের দিকে উঠে তাহলে কিভাবে তাকে ট্রেনে নিচে নামাবে এই ধরনের ফালতু লোকগুলার কাজ হচ্ছে এটা যে আমাদের দেশে যদি একটা মেয়ে একটা মেয়ে যদি কষ্ট করে উপরে উঠে তাহলে কিভাবে তাকে ট্রেনে নিচে নামাবে ওই ধান্দায় থাকে এই ধরনের থার্ড ক্লাস ফালতু লোকগুলা সো এদের কথায় আপু আমার কিচ্ছু যায় আসে না এরা আমার জুতা ধরার যোগ্যতাও নাই ওদের জাস্ট আমার জোতা ধরার যোগ্যতা ওদের নাই সো এদেরকে নিয়ে আমি কোনো মানে কিছুই বলতে চাই না আর এইসব থার্ড ক্লাস নিউজ বিশ্বাস করে কি কেউ বিশ্বাস করবে কেউ যদি বলে যে আমি দেখো ব্যবসা করি আমার কোম্পানিতে শত শত মানুষ কাজ করে আমি মাসে কত টাকা স্যালারি দেই হ্যাঁ আমার কতগুলা শোরুম তারপরে কেউ যদি বলে যে আমি দেহ ব্যবসা করি এটা কেউ বিশ্বাস করবে এটা তো পাগলও বিশ্বাস করবে না পাগলও বিশ্বাস করবে এটা এটা তো পাগলও বিশ্বাস করবে না মানুষ সব মানুষের একটা কমন সেন্স আছে না এটা একটা কমন সেন্স আছে না সো এইগুলা হচ্ছে স্টুপিড ক্লাসলেস মানুষজন এই দেশে যখনই কোনো মেয়ে সেলফ মেজ হবে যখনই কোনো মেয়ে নিজের পায়ে দাঁড়াইতে যাবে বা একটা মেয়ে যখন উপরে উঠবে তখন এদের মতো কিছু থার্ড ক্লাস মানুষজন কিভাবে মেয়েটাকে টেনে নিচে নামাবে সেই দান্দায় থাকে এটা যে শুধুমাত্র আমার ক্ষেত্রে তা কিন্তু নয় এই দেশের প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে এই দেশের যেই মেয়েটাই দাঁড়াইছে সেই মেয়েটাই জানে তাকে কতটা কাটকোট পোড়াইতে হয়েছে এত স্মুথ না এত সহজ না একটা মেয়েকে উপর ওঠা এই দেশে একটা মেয়ের উপরের ওঠার সিঁড়ি বা মানে সিঁড়ি দিয়ে উপরে ওঠাটা অনেক কঠিন উঠার পরেও অনেক কঠিন ওঠার পরেও মানুষ শান্তি দিবে না কিভাবে সেই সিঁড়ি দিয়ে উপরে উঠলো তারে কিভাবে উপর থেকে ধাক্কা দিয়ে ফালায় দেওয়া যায় তারে কিভাবে টাইনা নিচে নামানো যায় এই ধান্দায় থাকে এই ধরনের ছোট লোক পাটাগুলা বা এই ধরনের ছোট লোক থার্ড ক্লাস রিপোর্টার আমি জানি না মানে এত থার্ড ক্লাস এত থার্ড ক্লাস এই ধরনের এই এই যে যে পোর্টালগুলা এই নিউজগুলা করছে এইসব পোর্টালের কোনো ভ্যালু আছে এইসব পোর্টালটা কেউ দেখে কেউ চিনে ওর পোর্টালের নাম যে কয়েকজন মানুষ চিনছে তাও মানে সরি আমার মুখ এখন আমি মুখ খারাপ করে ফেলতে চাইছিলাম ওরে যে কয়জন ওর পোর্টাল চিনবে সে কয়টা ও আমার ছবি ব্যবহার করছে দেখে আমাকে আমি চাইলে ওই নিউজ পোর্টালে নামে মামলা করতে পারি আমি চ্যালেঞ্জ করতে পারি কোর্টে বাট আমি ওর মতো একটা ওদের মতো থার্ড ক্লাসদের পিছনে বেকার সময় নষ্ট করতে চাই না বিকজ এছাড়া আমার আর অনেক কাজ আছে আমার অনেক কাজ করার আছে শুনছে আমি আমার কোম্পানি ইন্টারন্যাশনালি লঞ্চ করছি যখনই শুনছে সানবি বাই তখন ইন্টারন্যাশনালি কাজ করতেছে তখনই এদের মতো বেয়াদশ ছোট লোকগুলার সারা গায়ে চুলকানি উঠে গেছে কিভাবে আমাকে পচাবে কিভাবে আমাকে থামাবে কিভাবে আমাকে আটকায় রাখবে এরা এই জন্য এই নোংরামিগুলো করতেছে এগুলো ইচ্ছাকৃতভাবে কিছু মানুষ টাকা পয়সা খায় বা টাকা পয়সা দিয়ে ইচ্ছাকৃতভাবে আমার পিছনে লাগছে যেন আমি আগায় না যাইতে পারি যেন আমার কোম্পানি ইন্টারন্যাশনালি রান করতে না পারে দ্যাটস ওয়াই এরা এই নোংরামিগুলো করে বুঝতে পারছেন আপু এই দেশে আপনি মনে করেন একটু উঠে দাঁড়াবেন বাস আপনার পিছনে এই ধরনের জংলি মানুষগুলো জাস্ট আপনার পিছন লেগে যাবে ট্রাস্ট মি এই দেশের প্রত্যেকটা মেয়ে জানে প্রত্যেকটা কর্মজীবী মেয়েকে জিজ্ঞাসা করেন যেই মেয়েটা আজকে ব্যাংকে চাকরি করে তাকে জিজ্ঞাসা করেন তার এই ব্যাংকের চাকরি পর্যন্ত আসতে তাকে কত কাজ কর পড়াইতে হয়েছে এবং এই চাকরিরত অবস্থায় তাকে কত কাজ কর পড়াইতে হয় কত মানুষের কথা শুনতে হয় যেই মেয়েটা আজকে পুলিশ অফিসার তাকে জিজ্ঞাসা করেন কত কাজ তাকে পুলিশ অফিসার হইতে হয়েছে তাকে কত মানুষের কথা শুনতে হয়েছে বা স্টিল নাও তাকে কত মানুষের কথা শুনতে হয় যে মেয়েটা আজকে জজ হয়েছে তাকে যে জিজ্ঞাসা করেন তার এই মানে এই জজ হওয়ার পিছনে হ্যাঁ কত কাজ করতে কত কিছু ফেস করতে এই দেশে যে মেয়েটা আজকে এই দেশে ধরেন যে পলিটিশিয়ান হয়েছে ও তাদের কথা তাদেরকে তো পলিটিশিয়ানদেরকে তো মানুষ আরো এত খারাপ কথা শোনায় এত খারাপ কথা শোনায় তারপরে ধরেন যেই মেয়েটা ধরেন আজকে আমার মতো ব্যবসায়ী হয়েছে সবাইকে মানে কাউকে ছাড়ে না একদম কাউকে ছাড়ে না ইভেন যেই মেয়েটা বাসায় হেল্পিং হ্যান্ডের কাজ করে তাকেও দেখেন তার আশেপাশে মানুষ আরো খারাপ কথা শোনায় তো এই দেশে যখনই কোনো মেয়ে কাজ করবে মাথা তুলে দাঁড়াবে তখনই সমাজের কিছু কুৎসিত নোংরা লোক তার চরিত্র নিয়ে কথা বলবে একটা মেয়েকে টেনে ধরার জন্য সবার আগে কি করে তার চরিত্র নিয়ে কথা বলে আর কোনো কিছু খুঁজে পায় না একটা মেয়েকে আটকানোর জন্য সবার আগে তার চরিত্র টান দিবে তার উপরে যদি মেয়েটা হয় আমার মতো বিধবা অথবা তার উপরে মেয়েটা যদি হয় যে ডিভোর্সি তাইলে তো কোনো কথাই নাই এই দেশের যেই মেয়ে যে যা করছে যেই মেয়ে যতটুকু দেখেন যে যারা মেয়েরা আর্মি অফিসার হচ্ছে না বড় বড় ওই আর্মি অফিসার আপুটাকে যা জিজ্ঞাসা করেন যে তার কত কাট করবো রাইতে হয়েছে বা স্টিল নাও প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আর এগুলো ইচ্ছাকৃত কিছু মানুষের একটা পাগল তো বিশ্বাস করবে না একটা পাগল তো যদি বলা হয় যে সানবিস বাই তনির ওনার বা আমি আমি দেহ ব্যবসা করে একটা পাগল তো এটা বিশ্বাস করবে না করবে বিকজ আমার যদি দরকার লাগে আমি কাউরে কিনে আনতে পারি আমি সরি আম সরি আমার আমি এই ওয়ার্ডটা ইউজ করতে চাই না বাট এত ছোট লোকের নিউজ মানে মেজাজটাই মনে করেন আপু খারাপ লাগে এরা কিভাবে আমাকে আপু পিছন থেকে টান টেনে ধরবে যখন থেকে শুনতেছে যে আমরা ইন্টারন্যাশনালি কাজ শুরু করছি আমরা দুবাইতে কাজ শুরু করছি আমরা এখন লন্ডনে কাজ শুরু করছি বাস সারা গায়ে চুরকানি উঠে গেছে সারাটা গায়ে এদের চুরকানি উঠে গেছে কিভাবে আমাকে থামাবে এখন তো আর কোনো কিছু আগে তো আমার জামাই ছিল তখন বুড়া বেটার বউ বুড়া বেটা বুড়া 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 করতে করতে আমার মাথা খেয়ে ফেলতো আর এখন তো আর আমার জামাই নাই এখন আমাকে আর কি বলবে এখন আমার চরিত্র নিয়ে টানাটানি একটা পাগল রে বললে একটা পাগল তো বিশ্বাস করবে না এটা তাই না কিছু মানুষ নট সবাই কিছু মানুষ এত অসভ্য এত অসভ্য কিছু মানুষ যেটা আসলে বলার মতো না যাই হোক এই হচ্ছে দেখেন স্যালোয়ারের কাপড়টা প্রত্যেকটা ওয়ার্কিং লেডি জানে প্রত্যেকটা ওয়ার্কিং লেডি প্রত্যেকে নিজের নিজের জায়গা থেকে বাধার সম্মুখীন হয় প্রত্যেকটা মেয়েকে এখানে বাধার সম্মুখীন হইতে হয় প্রত্যেকটা মেয়েকে এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা এই হচ্ছে সালোয়ারের কাপড় এন্ড হোপফুলি এই ড্রেসটা আপনাদের অনেক ভালো লাগবে এন্ড এটা ফ্যাব্রিক হচ্ছে আপকো পিওর কটনের উপরে হ্যাঁ এটা ফ্যাব্রিক হচ্ছে পিওর কটনের উপরে যারা এরকম পিওর লোন কটন এক্সেলেন্ট কোয়ালিটি পছন্দ করেন আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটার এই যে দোপাট্টাটা এটা হচ্ছে বেনারসি কটন দোপাট্টা বলে এটাকে বেনারসি কটন দোপাট্টা বলে দেখেন এরকম গোল্ডেন কালার জড়ি গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে ওকে অনেক জোস অ্যান্ড অনেক বড় একটা দোপাট্টা এই ড্রেসটা যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন আর আমি কোনো জিনমে মানে ইহ জনমে আমি কোনো দিন এই ধরনের মানুষের কথাবার্তা তোয়াক্কা করে নাই ভবিষ্যতে আমি তোয়াক্কা করবো না অনেকে বলে তোমার কাছ থেকে এটা আশা করিনি তুমি এটা কেন করছো তুমি ওটা কেন করছো ভাই তোমার আশা দিয়ে তো আমার জীবন চলবে না তোমাকে খুশি করার জন্য তো আমি ফেসবুকে আসি না আমি আসি আমার কাজ করার জন্য আমি আমার জীবন পরিচালনার জন্য একটা শেয়ারও হয়নি অন্যজনকে খুশি করা তো আমার কাজ না রাইট আমার আইফোনটা কোথায় সো আমার থেকে এত আশা করার কি আছে আমার থেকে এত আশা কে আমি কি পাবলিকের মনের আশা পূরণ করার জন্য এখানে আসি নাকি আমি আসি আমার আমার প্রোডাক্ট সেল করতে যার আমার প্রোডাক্ট ভাল লাগে সে আমার থেকে প্রোডাক্ট কিনবে যার আমার প্রোডাক্ট ভাল লাগে না সে আমার থেকে প্রোডাক্ট কিনবে না বলে তোমার থেকে এটা আশা করি নাই তুমি এটা কেন করছো তুমি ওইটা কেন করছো তোমার এইটা কি হোয়াট ইজ দিস আমি তো কাউকে খুশি করার জন্য অনলাইন আসি না আমি আমার প্রোডাক্ট সেল করার জন্য আসি যার যেটা ভালো লাগবে কাপড়ের কোয়ালিটি প্রাইস এভরিথিং দেখে যার ভালো লাগবে সে আমার থেকে নিবে রাইট আর এত নোংরা আমি এত নোংরামি যখনই একটা মেকে টাই না নিচে ধরতে হবে কিভাবে একটা মেকে হ্যানোস্টার লাস্ট হ্যানোস্টার লাস্ট স্টেজ হচ্ছে মেয়ের চরিত্র নিয়ে কথা বলা এখন ধরেন একজন যাবে ও কেন ও ওই পোর্টাল গুলা কেন আরো যদি একশোটা পোর্টাল এটা নিয়ে নিউজ করে তাহলে কি আমার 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 চরিত্র খারাপ হয়ে যাবে স্বামী তো জানি আমি কি বা মানুষ তো বুঝে ভাই একটা মেয়ে যদি একটা কোম্পানি রান করতে পারে তার কি দেওয়া ব্যবসা করা লাগে এই ধরনের থার্ড থার্ড হচ্ছে এরা হচ্ছে ভিউ ব্যবসায়ী বুঝছেন আজকাল তো ফেসবুক ছবিতেও পয়সা দেয় বুঝছেন এরা হচ্ছে ভিউ ব্যবসায়ী আমার ছবি ব্যবহার করে এই ধরনের মানে বাজে নিউজ করলে ওরা ওই সব পয়সা পায় ফেসবুক থেকে এই ছোট লোকের বাচ্চাগুলো দ্যাটস ওয়াই এসব করে তিনি তন্নি লিখেছেন আপু এদের মেন্টালিটি এরকমই আমার গ্রামে আমি এখনো পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি এটা নিয়ে অনেকে কথা বলে এরা এদের মেয়েকে দুধ খাওয়া ছাড়িয়ে বিয়ে দিয়ে দিছে এখন এদের এরা ভাবে সবাই এটা করবে ওদের মেন্টালিটি এরকম বাদ দেন এক্স্যাক্টলি এই যে দেখেন আমি একটু আগে বলতেছিলাম প্রত্যেকটা মেয়ে জানে প্রত্যেকটা স্টাবলিশড মেয়ে জানে তাকে স্টাবলিশড হওয়ার পিছনে কত কাঠ করপোরাইতে হয়েছে মানসুর আলম বিশ জুন আমার ছোট বোনের বিয়ে হয়েছে তখন ব্রাহ্মণবাড়িয়ে ছিলাম আগে যদি জানতাম শুক্রবারে ব্রাহ্মণবাড়িয়া মেলা দিবা তাইলে থাকতাম আহারে আপনার জন্মস্থান ব্রাহ্মণবাড়িয়া থ্যাংক ইউ আপু দেখা হবে এটা হচ্ছে দেখেন আপনার হাতের কাপড় অনেক অনেক সুন্দর এটা হচ্ছে ব্যাক পার্ট আমার কথাগুলো দেখবেন সবার জীবনের সাথে মিলবে সবার জীবনের সাথে মিলবে প্রত্যেকটা ওয়ার্কিং লেডির সাথে মিলবে প্রত্যেকটা মেয়েকে এই দেশে বড় হইতে চাইলে কিছু করতে চাইলে নিজের পায়ে দাঁড়াইতে হলে এত কাঠ কোর হয় এত কাঠ কোর পড়াইতে হয়

দ্য নর্থ অফ ইংল্যান্ড আচ্ছা নাহিদা আপু ইউ লাভ ইউ আমাকে অনেক অনেকে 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 লন্ডনে আসলে আমার সাথে দেখা করলো আমি এখন প্রতি মাসেই যাবো হোপফুলি ইনশাল্লাহ দেখা হবে ইনশাল্লাহ আপু দেখা হবে

আমার জীবনে আমি আর অনেক কিছু করতে চাই অনেক কিছু করে মানুষকে আমি দেখাইতে চাই জাস্ট আমার জন্য সবাই দোয়া করবেন আমার মনে না পজিটিভ জিদ অনেক বেশি কেউ যদি আমাকে হেও করার চেষ্টা করে বা অপমান করার চেষ্টা করে বা আমার আমার আমাকে নিয়ে ট্রলিং করার চেষ্টা করে বা করে আমি আমি কিন্তু তাকে আমার কাজে কাজে প্রতি উত্তর দিয়ে দিব সো আমি অনেক কিছু করতে চাই জীবনে এই দেশের জন্য অনেক কিছু করতে চাই জাস্ট আমার জন্য দোয়া করবেন তার এই হচ্ছে দেখেন কামিজ এই হচ্ছে দোপাট্টা এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড় হচ্ছে একদম পিওর কটনের মধ্যে একদমই পিওর কটনের মধ্যে ট্রাস্ট মি কোয়ালিটি একটা ফ্যাব্রিক যার এটা লাগে সে এটাকে নিবেন নিপা আপু লিখেছেন আপনাকে আমার খুবই ভালো লাগে আপনি আপনার মতো কাপড়ের বিজনেস করা আমার অনেক শখ আচ্ছা থ্যাংক ইউ আপু গলার মালা নট ফর সেল আপু এটা আমার নিজস্ব আমার পার্সোনাল এটা আরেকটা সুন্দর এটা হচ্ছে লাস্ট কালার এটা যা লাগে সে এটা কিনে নেবেন অনেক অনেক সুন্দর সাইমা ফারুক সাবিহা লিখেছেন আমার নামটা মুখে নাও এই যা নামটা মুখে নিলাম এই হচ্ছে দেখেন ব্যাক পার্ট এটা হচ্ছে আপনার দেখেন স্লিভস এর কাপড় ওয়াও খুবই সুন্দর খুবই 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 সুন্দর আপনি একটা ইন্সপিরেশন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ শাকাওয়াত ইসলাম আইডি থেকে থ্যাংক ইউ সো মাচ লস অ্যাঞ্জেলেস আসো আয়সা রুনাপু ইনশালাপু প্ল্যান আসে বছর যাওয়ার আহ থ্যাংক ইউ সো মাচ আমাদেরকে ঘুমাইতে দিবে না সবসময় তোমার লাইভ দেখে আবির আইডি থেকে আচ্ছা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ইউ আর সাকসেসফুল উইদাউট এ ডাউট মাই টিয়ার ফারহানা হাসান আপু আমি নিজেকে অমন কিছু মনে করি না আমি মনে করি হ্যাঁ অনেক কষ্ট করে যতটুকু পেয়েছি বাট আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানাই বাট আমি অনেক কিছু করতে চাই আপু লাইফে আমি আরও অনেক বড় হইতে চাই এ দেশের জন্য অনেক কিছু করতে চাই মানুষের জন্য অনেক কিছু করতে চাই যত বাধাই আসো আমার মধ্যে পজিটিভ জিদ আপু আপু প্রচণ্ড মানে আমার থাকে না যে কিছু মানুষ আমার জিদ অনেক বেশি আমি চ্যালেঞ্জ নিতেই পছন্দ করি। মানুষ আমাকে যত আটকানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ আমি সবকিছু ফেলে টলে দিয়ে আমি উপরের দিকে যাইতে থাকব ইনশাআল্লাহ। জাস্ট আমার জন্য দোয়া করবেন আপু। Wow, such a lovely one. কি সুন্দর একটা কালার। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এন্ড চ্যালওয়ার কাপড়। অনেক সুন্দর, অনেক অনেক নাইস। এক্সেলেন্ট কালেকশন এন্ড দ্য প্রাইস ইজ সুপার রিজনেবল। অনলি অনলি অনলি। এগারোশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে আর এইগুলো সবগুলোর দোপাট্টা হচ্ছে এরকম বেনারসি কটন বেনারসি দোপাট্টা এগুলাকে বলে দেখেন এরকম গোল্ডেন কালার রেশমি সুতা দিয়ে কাজ করা কটন বেনারসি দোপাট্টা বলে দেখে মনে হচ্ছে ছয় দিন দাঁত ব্রাশ করেন না মোহাম্মদ উজ্জ্বল হ্যাঁ কারণ আমার কাছে টুথপেস্ট কেনার টাকা নাই আমার দাঁতকে বেশি হলুদ লাগতেছে তাহলে একটু টুথপেস্ট কিনে একটু পাঠিয়ে দেন আমার পুলিশ প্লাজার ব্রাঞ্চে পার্সেল করে পাঠাই দেন আমার কাছে এখন ব্যবসা বাণিজ্য একটু খারাপ তো টুথপেস্ট কিনে টাকা নাই বুঝছেন পাঠিয়ে দেন ভাইয়া ভাই টু আমার ভাই টু ডিয়ার সুইট আপু অনেক দয়ারলো তোমার বাচ্চাদের জন্য আচ্ছা আশা ইসলাম থ্যাংক ইউ সো মাচ সাইমা ফারুক সাবিহা কালকে আমার আপনার পরীক্ষা রাত দেখে আমার লাইভ দেখতেছেন লাইভ দেখা লাগবে না পড়াশোনা আহ হচ্ছে করেন এগুলার কালার চাপেনা না না তুলাপু এগুলার কোনো কালার না আপনি কি কখনো গ্রুপ লাগ করেন না করি তো কে বুঝতে করি না করি অনেকদিন পরে পরে করি থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ সোম নিপা হ্যান্ড ওয়ার্ক লিখেছেন অনেক সুন্দর থ্রি পিস হ্যাঁ আপু সবগুলো সুন্দর ছিল আপু কেমন আছেন আমি উত্তরা থেকে দেখছি চাইফা ফ্যাশন আচ্ছা থ্যাংক ইউ আপু আমি ভালো আছি আপনি কেমন আছেন মোবাইল সামনে কিছু ঘুমা অপর চোখের নিচে দাগ হয়ে গেছে थैंक यू अपू थैंक यू सो मच আল্লাহ হাফেজ बाय बाय